হায়রে বাংলাদেশ! বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে আন্তর্জাতিক ক্রিকেটে সদ্য পা রাখা ইউএসএ অর্থাৎ আমেরিকা ক্রিকেট দলের সাথে এমন বাজেভাবে শোচনীয় সিরিজ হার কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যেই দেশে কোনো প্রাতিষ্ঠানিক স্বীকৃত কোনো স্টেডিয়াম না থাকার কারণে অস্থায়ী মাঠ তৈরি করে সিরিজ আয়োজন করে, যাদের অনুশীলন করার জন্য পর্যাপ্ত মাঠের ব্যবস্থা নেই, নেই নিজ দেশের কোনো প্লেয়ার, যাদের পনেরো সদস্যের স্কোয়াডটাই এক একজন এক এক দেশের, সেই দলের বিপক্ষে সকল সুযোগ সুবিধা ভোগ করা বাংলাদেশের ক্রিকেটাররা যখন বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলতে গিয়ে পরপর দুটিতে বাজেভাবে হেরে গিয়ে ইতিহাস সৃষ্টি করা সিরিজটাই হেরে গিয়ে হোয়াইট ওয়াশের সামনে গিয়ে দাঁড়ায়, তখন এই লজ্জা শুধু বাংলাদেশ ক্রিকেটের নয়, পুরো জাতির। এখন প্রশ্ন আসে, হাজার কোটি টাকার ক্রিকেট বোর্ড থাকতে এমন বাজে পারফরম্যান্স কিভাবে আসে? তাহলে ক্রিকেটারদের পেছনে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার লাভ কি, যারা কিনা বছরের পর বছর পরের ম্যাচ ভালো খেলবে বলে হার থেকে শিক্ষা নেওয়া তো দূরে থাক, উন্নতির বিপরীতে কেবল অবনতির পথেই হাঁটছে। এ যেন দেখার কেউ নেই। সদ্য আন্তর্জাতিক ক্রিকেটে আত্মপ্রকাশ করা ইউএসএ দল, যারা কিনা বাংলাদেশ থেকে শত গুণে ছোট দল, তাদের কাছেই প্রথম টি টোয়েন্টিতে পাঁচ উইকেটের বিশাল হার এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে ঘুরে দাঁড়ানোর কথা বলে ইউএসএর দেয়া মাত্র একশো চুয়াল্লিশ রান তাড়া করতে নেমে পুরো বিশ ওভার খেলতে না পেরে মাত্র একশো আটত্রিশ রানে অল আউট হয়ে যায়। এবং এই হারের মাধ্যমে ইউএসএর মতো ছোট দলের বিপক্ষে প্রথম দেখাতেই সিরিজ হার। শুধু তাই নয়, হোয়াইট ওয়াশ হয়ে যাওয়ার শঙ্কা জাগে। তখন যেমন ক্রিকেটারদের সামর্থ্য নিয়ে প্রশ্ন জাগে, ঠিক তেমনি টিম সিলেকশনে যারা আছেন তাদের দায়িত্ব নিয়েও প্রশ্ন জাগে। তারা কি আদৌ বাংলাদেশ ক্রিকেট নিয়ে ভাবেন, নাকি মাস শেষে বেতন নেন? আমার মনে হয় যদি ভাবতেন তাহলে অফ ফর্মে থাকা লিটন শান্তকে বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টে দলের সাথে রাখতেন না। অনেকদিন থেকে আমাদের টপ অর্ডারে বিশেষ করে ওপেনিং থেকে তিন নাম্বার পজিশনে কোনো রান পাচ্ছে না, তারপরও তাদেরকেই জোর করে খেলিয়ে জোর করে ফর্মে আনার চেষ্টা করছে বিসিবি। কেন? তাদের অল্টারনেট ক্রিকেটার কি বাংলাদেশে নেই? একসময় দলের হয়ে ভালো খেলা ইমরুল কায়েসকে কেন বিবেচনা করা হচ্ছে না? অনেকদিন পর ইনজুরি থেকে ফিরে আসা মোহাম্মদ সাইফুদ্দিন, যে কিনা গত বিপিএল এবং জিম্বাবুয়ের বিপক্ষে অলরাউন্ডিং পারফরম্যান্স করেছে, সে কেন দলের বাইরে? আমাদের one of the best player Mehedi Hasan Miraz, তাকে কেন দলে জায়গা দেয়া হচ্ছে না? ওপেনিংয়ে ভালো করা রনি তালুকদার, তাকে দু এক ম্যাচ দেখেই কেন তাকে দল থেকে বাদ দেওয়া হলো?
এই প্রশ্ন এখন সকল বাংলাদেশি ক্রিকেট ভক্তদের। আশা করি বিসিবি সব দিক বিবেচনা করে সঠিক ক্রিকেটারদের দলে অন্তর্ভুক্ত করবে। সাথে ছিলাম আমি Mizanur Rahman, Tonight News Bangla.